Guys, আসসালামু আলাইকুম, welcome to the another vlog. Guys, আজকে আমরা আমরা কাটবো এখন। এই যে আমার একটা বোন, এরে না না, এটা নেওয়া যাবে না। এই যে আমার দুষ্টু বোনটা আমাকে এখন ছোলাবে। না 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 না,
নেক নেক নেক, সমস্যা নেই। হ্যাঁ, টান দাও, টান দাও। ইয়ে
ফার্সি। ও দেখি।
রাখো। গাইজদেরকে।
গাইস, এখন হচ্ছে আমি এই পাঁচটা আমড়াকে একসঙ্গে নিয়ে নিব। দেখুন আমার বোন কি করে ওখানে গিয়ে। এই দেখুন সুন্দর, এটা নেওয়া যাবে না। দেখুন কি অবস্থা।
ওটা টুনটুনের হাতে দিয়ে দাও, দিয়ে দাও।
আমি বড় নাই।
টান দাও। আরেকটা, হ্যাঁ টান দাও। হ্যাঁ, পারছে না ও। নিয়ে আসো, ওটা নিয়ে আসো, ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ি নিয়ে আসো, ওটা নিয়ে আসো। এনেছি। এটা আস্তে ফেলতে হয়। এগুলো না, এগুলো না, এগুলো। হ্যাঁ বলো।
ওকে দিও।
দাও ওকে দাও।
তো গাইস, এটা আমাদের ফার্স্ট বেগুন। দেখেছেন, আমাকে ভিডিওটাই করতে দিচ্ছে না, নিজে রাখবে সে, আমাকে একটাও রাখতে দিল না।
নিও না, নিও না, আরো নিবো আমরা।
Once more, once more.
But I will don't give to Tuntun.
দাও।
সবগুলো নরম হয়ে গিয়েছে।
পানির অভাবে পানি দেওয়া হয়নি।
দিয়ে ফেলবো, সবগুলো কেটে ফেলবো।
হ্যাঁ কাটো। আর না, আর না, না ছোটগুলো নিও না, ছোট নিও না, বড়।
এটা কেটে ফেলি। এই যে এটাই।
অত ছোটটা নিয়েছো কেন? দাও ওকে দাও।
এই নাও।
এই যে ভাইয়া পারছে আরো।
এটা কি ফেলবো?
না, নিচেরটা নাও, নিচের বড়টা নাও। হুম।
নাও।
বড় আর আছে? আর আরেকটা আছে পাতার ভেতরে। হ্যাঁ, ওটা নাও। হুম।
নরম হয়ে একেবারে শেষ।
বলো এটা কি?
বেগুন।
ইয়েস, বেগুন।
এটা বেগুন। বেগুন। ভাইয়াকে একটা দাও তো বেগুন। সবচেয়ে পচাটাই ও আমাকে দিবে।
লেমন কোনটা মাম্মি?
লেমন কোনটা? লেমন কোনটা? লেমন। লেমন বলে লেবু। লেবু।
হ্যাঁ।
ভাইয়া।
আমাকে দেখা যায়?
সব ভাইয়া।
আমাকে নিস না, জাস্ট শুধু হাত পা।
হুম হুম।
দিব না, দিব না। এই নাও।
মেবি।
পালাই।